ঘরের দল চিটাগং কিংসের বিপক্ষে শাকিব খানের ঢাকার বোলারদের দাপট। শুরু থেকে চাপে রেখে নাজমুল অপু, মোসাদ্দেক সৈকতরা তুলতে থাকেন একের পর এক উইকেট। দারুণ কিপটে বোলিং মুস্তাফিজুর রহমানের। কাটার মাস্টারের বোলিংয়ে চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরীর মাথায় হাত। 4 ওভারে একটা মেডেন সহ মুস্তাফিজ খরচ করেন মাত্র 18 রান। বুধবার বিপিএলে দিনের প্রথম ম্যাচে মাঠে নামে চিটাগং কিংস ও ঢাকা ক্যাপিটালস। টস জিতে আগে ব্যাটিংয়ে নামে স্বাগতিক চিটাগং। দলটির দুই ওপেনার নাইম ও আকবরই দেখে শুনে শুরু করেন। অষ্টম ওভারে প্রথম উইকেটের পতন ঘটে তাদের। মোসাদ্দেক সৈকত তুলে নেন আকবরের উইকেট। বোল্ড হয়ে মাঠ ছাড়ার আগে এই আফগান তারকা করেন 19 বল থেকে 23 রান। ওপেনিং পার্টনারকে হারানোর পর গ্রাহাম ক্লার্কের সাথে জুটি বাঁধেন নাইম। তাদের জুটিতে এগিয়ে যেতে থাকে চিটাগং। তখন ক্লার্কের উইকেট তোলেন নাজমুল অপু। রিয়াজ হাসানের ক্যাচে পরিণত হওয়া ক্লার্ক 18 বল থেকে 19 রান করেন। একই ওভারে আরও একটা উইকেট তোলেন অপু। পাক batter Hussain Talat down the wicket এসে আর ফিরতে পারেননি। দারুণভাবে স্টাম্পিং সম্পন্ন করেন লিটন দাস। চিটাগংয়ের হয়ে এক প্রান্ত আঁকড়ে ধরে রাখা নাইম ইসলামকে ফেরান মোসাদ্দেক সৈকত। মুনিম শাহরিয়ার লুফে নেন দারুণ একটা ক্যাচ। 50 না করতে পারার আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন নাইম। 40 বলে 5 4 2 ছক্কায় করেন 44 রান। 96 রানে 4 উইকেট হারায় চিটাগং। এরপর হায়দার আলী ও শামীম পাটোয়ারি জুটি বাঁধেন। শামীম 15 রানের বেশি করতে পারেননি। বাকিরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যান দলের রান বাড়াতে। যদিও ওপরের সারির ব্যাটারদের ব্যর্থতায় শেষ পর্যন্ত মাঝারি মানের পুঁজি পায় চিটাগং কিংস।